মাথায় রডের আঘাত, টাকা নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ প্রতিবেশীদের বিরুদ্ধে। পুরাতন বিবাদকে কেন্দ্র করে বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে টাকা কেড়ে নেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম হয়েছেন নূর হোসেন লস্কর নামে এক যুবক। শনিবার রাতে এই ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত দিঘিরপাড় পঞ্চায়েতের দক্ষিণ অঙ্গদবেরিয়া গ্রামে। বর্তমানে যুবক আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার বিষয়ে ক্যানিং থানায় অভিযোগ দায়ের করেছে আক্রান্ত যুবক। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ অঙ্গদবেরিয়া গ্রামের যুবক নূর হোসেন লস্কর বাইরে কাজ করেন। অভিযোগ, গত প্রায় 6 মাস আগে তার বাড়িঘর লুটপাট করে এলাকার জনা কয়েক যুবক। ঘটনার বিষয়ে ক্যানিং থানায় অভিযোগ দায়েরও করেছিলেন ওই যুবকের মা। শনিবার রাতে টাকা নিয়ে কলকাতা থেকে গ্রামে ফিরছিলেন। অভিযোগ, সেই সময় নাকি প্রতিবেশী কয়েকজন যুবক তাকে ঘিরে ধরে, অতর্কিতে বেধড়ক মারধর করে, এমনকি মাথায় রড দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। রডের আঘাতে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। পাশাপাশি আক্রান্ত যুবকের কাছ থেকে জোরপূর্বক 60,000 টাকা কেড়ে নেওয়া হয়েছে বলেও দাবি আক্রান্ত যুবকের। ঘটনার কথা জানতে পেরে আক্রান্ত যুবককে উদ্ধার করে প্রতিবেশী শরিয়ত সর্দার চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আক্রান্ত যুবক জানিয়েছে, গত প্রায় 6 মাস আগে আমাদের বাড়িঘর লুটপাট করেছিল এলাকার কয়েকজন যুবক। ঘটনার বিষয়ে আমার মা ক্যানিং থানায় অভিযোগ দায়ের করেছিলেন। শনিবার রাতে আমি যখন কলকাতা থেকে টাকা নিয়ে ফিরছিলাম, তখন 10 থেকে 12 জন প্রতিবেশী আমাকে ঘিরে ধরে অশ্লীল ভাষায় গালিগালাজ করে বেধড়ক মারধর করে, লোহার রড দিয়ে মেরে মাথা পর্যন্ত ফাটিয়ে দেয়। আমার কাছ থেকে নগদ 60,000 টাকা ছিল, সেটাও কেড়ে নেয়। ঘটনার বিষয়ে পুলিশে অভিযোগ দায়ের করেছি। ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
মেরেছে লস্কর যাকে মেরেছে।
কারা মেরেছে, কারা?
ভাইপোরা, ভাইরা।
কেন মারলো, কেন?
ওনার এরকম কেস কামারি ছিল আগে, সেই হিসেবে করে তখন টাকা পয়সা ছিল কাছে, কেড়ে নিয়ে ওই মারধর করে মেরে দেওয়ার ধান্দা নিয়েছিল। সবাই বেরিয়ে পড়েছে বলে মারতে পারিনি, ওই মাথা ফাটিয়ে দিয়েছে মেরে।
কি দিয়ে মেরেছে?
বাটাম দিয়ে, মোটা বাটাম দিয়ে।
যারা মেরেছে তাদের নাম কি?
তাদের নাম মেরেছে নিয়ামত লস্কর, রবিউল লস্কর।
বাড়ি কোথায় এদের?
দক্ষিণ মধ্যে।
আপনার নাম কি?
সিরাজ সর্দার।
মারলো কারা?
ভাইরা।
ও মেরেছে নিয়ামত আর সব ওরা চারদিকে সব প্ল্যান করে দাঁড়িয়েছে ও।
কি জন্য মারলো, কি জন্য?
মারলো বলতে আমার মা অনেক অনেক আগে আমার ঘরে লুটপাট করেছিল। আমি বাড়িতে থাকি না, আমি বাইরে কাজ করতে গেছিলাম বাড়িতে। এবারে আমার মা লুটপাট করলে এবারে যারা যারা করেছিল তাদের নামে কেস করেছে। এবারে আমার ঘরে এবার বলছে তুই কেস করেছিস? আমি বলছি, আমি কেস করেছি কই, আমার সেই কাগজটা দেখাও। বলছে হ্যাঁ তুই কেস করেছিস। আমি বলছি, কই কাগজটা দেখাও। সে ওই ওই করতে করতে এবারে সে বড়টা কি মোটা আছে লাঠি লাঠি লাঠি।
কি দিয়ে মেরেছে? মানে পুরানো কেস নিয়ে গন্ডগোল ছিল, সে মেরেছে?
হ্যাঁ।
আর টাকা পয়সা কেড়ে নিয়েছে বললেন?
ওই টাকা পয়সা।
কত টাকা ছিল?
ও প্রায় 60,000 টাকার কাছাকাছি, 60,000 টাকা কাছাকাছি।
কত?
আমি এদিকে ঘরে কাজ করাচ্ছিলাম, আর এখনই মানে ঘরে আমার।
এটা আজকের এই কেড়ে নিয়েছে? বাড়ি কোথায় আপনার?
আবার দক্ষিণ আহমেদবেড়িয়া।
নাম কি আপনার?
নূর হোসেন লস্কর।
থানায় অভিযোগ করেছেন?
আর থানায় গেছিল, থানায় বলতে ওখান থেকে রিপোর্ট আনো হসপিটাল থেকে, হাসপাতাল থেকে রিপোর্ট আনতে বললো। এবারে হ্যাঁ, ওখান থেকে তাহলে ওখান থেকে রিপোর্ট এনে আনো।
হ্যাঁ, থানায় অভিযোগ করবেন।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।